যুক্তরাজ্য ভিত্তিক শিক্ষা ও গবেষণা সংস্থা কোয়াককোয়ারেলি সাইমন্ডসের কিউএস দুই হাজার চব্বিশ সালের তালিকায় স্থান পেয়েছে বাংলাদেশের পনেরোটি বিশ্ববিদ্যালয়। এবছর বিশ্বের একশো নয়টি দেশ ও অঞ্চল থেকে এক হাজার পাঁচশোটি প্রতিষ্ঠানকে বাছাই করে তালিকা করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশ থেকে শীর্ষস্থানে রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়টির অবস্থান ছয়শো একানব্বই থেকে সাতশো এর মধ্যে। সাধারণত academic reputation, employer reputation, faculty student citations per faculty, international faculty ও ইন্টারন্যাশনাল স্টুডেন্টস এ ছয়টি মানদণ্ডের উপর ভিত্তি করে র্যাঙ্কিং প্রকাশ করে থাকে কিউএস। তবে এবছর আরও তিনটি মানদণ্ড যোগ করছে সংস্থাটি। International research network, employment outcomes ও সাস্টেনেবিলিটি সহ মোট নয়টি মানদণ্ডের বিচারে নতুন র্যাঙ্কিং তৈরি করেছে কিউএস। র্যাঙ্কিংয়ে যথারীতি শীর্ষস্থানে রয়েছে যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজি। টানা বারো বছর ধরে বিশ্ববিদ্যালয়টি শীর্ষস্থানে রয়েছে। তালিকায় স্থান পাওয়া বাংলাদেশের বাকি বিশ্ববিদ্যালয়গুলো হলো বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েট। বিশ্ববিদ্যালয়টির অবস্থান আটশো এক থেকে আটশো পঞ্চাশের মধ্যে। বেসরকারি বিশ্ববিদ্যালয় নর্থ সাউথ রয়েছে আটশো একান্ন থেকে নয়শোর মধ্যে। আরেক বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক রয়েছে এক হাজার থেকে বারোশোর মধ্যে। এছাড়া বারোশো এক থেকে চোদ্দোশোর মধ্যে রয়েছে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় CUET, Daffodil International University, East West University, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। চোদ্দোশো একের উপরে থাকা বাংলাদেশ বিশ্ববিদ্যালয়গুলো হলো International University of Business, Agriculture and Technology, Khulna বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং স্ট্যামফোর্ড বিশ্ববিদ্যালয়।